এবারে দেখো, এই অপশানে প্রত্যেকটা ডিজিট সাম আলাদা কি দেখো, তাহলে ডিজিট সাম কাজে লাগবে, বোঝা গেছে? ডিজিট সাম করতে গেলে নয়গুলো ক্যান্সেল করতে হয়, তাহলে 9 ক্যান্সেল করলাম, 9 9 কেটে গেছে, 7 দিয়ে 9, 7 দিয়ে 9, 3 আর 1 4, 9 9 কেটে গেছে, 7 দিয়ে 9, 7 3 10 আর 1 11, মানে 2, 9 9 কেটে গেছে, 9 7 দিয়ে 9, 6 3 9, 1, 9 কেটে গেছে, 7 2 6 3 9 1, মানে সি আর ডি ডিজিট সাম আলাদা হচ্ছে, কিন্তু A B digit sum same হচ্ছে, তাহলে আমাদের ডিজিট সাম কাজে লাগবে না। এবারে দেখো, লক্ষ্য করো, এখানে আছে লাস্ট ফার্স্ট থেকে সংখ্যাগুলো সেম, ওকে, ফার্স্ট থেকে সংখ্যাগুলো সেম, লাস্ট থেকে সংখ্যাগুলো আলাদা আছে। এখানে 973, 673, 773, 273, তাহলে আমাদের লাস্ট সংখ্যা ধরে করতে হবে। ওকে, দেখো 997কে আমরা 1000 মাইনাস 3 লিখতে পারি। এটা কিসের সূত্র পড়ছে? এ মাইনাস বি এর হোল কিউব। এ মাইনাস বি এর হোল কিউবের সূত্র কি? A cube minus B cube minus 3ab into A minus B. Okay, তাহলে এটাকে আমরা সূত্রে ফেলবো। হাজারের কিউব করলে কত হবে? হাজারের কিউব মাইনাস থ্রির কিউব মাইনাস 3 ইন্টু হাজার ইন্টু 3 ইন্টু মাইনাস 3। দেখো তাহলে তিনটে শূন্য, তো এরকম তিনবার তিনটে শূন্য হবে, তাহলে তিন তিরিকে নটা শূন্য একের পর 2 3 4 5 6 7 8 9 মাইনাস তিনের কিউব কত হবে? 27 মাইনাস 9000, 1000 মাইনাস 3 কত হবে? 997। আমাদের লাস্ট তিনটে সংখ্যা ধরে করতে হবে, তাহলে আমরা দেখব লাস্ট তিনটে সংখ্যা। এটা 9000-এর সঙ্গে 997 যদি গুণ করি তাহলে আমার লাস্টে তিনটে শূন্য এসে যাবে। ওকে, লাস্টে তিনটে শূন্য এসে যাবে। দেখো এর চিহ্ন কি হবে? মাইনাস, 27-এর চিহ্ন মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হবে, এর সঙ্গে আবার 27 প্লাস হবে, তাহলে 0 2 7। এবার দেখো এই সংখ্যাটার সঙ্গে এটা মাইনাস করতে হবে, লাস্টে তিনটে জিরো নিয়ে নিলাম, 0 2 7 মাইনাস করবো, তাহলে কত হবে? 3 3 7 1 9, 973। 973 কোন অপশানে আছে দেখো, 973 এই অপশানে আছে, এই অপশান অ্যান্সার, বোঝা গেছে? এবারে যদি তুমি পুরোটা এটা গুণ করো, তার সঙ্গে এটা যোগ করো, আবার এটা বিয়োগ করো, অনেক বড় হয়ে যাবে। ওকে, যখন ডিজিট সাম কাজে লাগবে না তখন এই প্রসেস, আর ডিজিট সাম কাজে লাগলে তো তখন কুইক হয়ে যাবে। দেখো 9 9 কেটে গেছে, 7-এর কিউব কত? 373, 4 আর 6 10, 10 মানে 1। তো যে অপশানের ডিজিট সাম 1 হবে সেই অপশানটা অ্যান্সার হবে। এখানে দুটো অপশান সেম বলে কাজে লাগলো না। ওকে, চলো নেক্সট।